হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আজকে আমরা আবার একটা নতুন জায়গায় বেরিয়ে পড়েছিলাম। দেখো যাচ্ছি আমরা সকলে মিলে। এবারে আমরা যে যাই ছ সাতজন তারা নয়, আরও দু তিনজন এক্সট্রা যাচ্ছিলো। আর যে টোটো গাড়ি করে যাওয়া হচ্ছিলো, আটজন মিলে যাচ্ছিলাম। কি সুন্দর হাওয়া দিচ্ছিল, হাওয়া খেতে খেতে আমরা যাচ্ছিলাম। আমরা তো প্রায় কাছাকাছি এসেই গেছি, বেশি দূর না, তাও আমরা একটু দেরি করে বেরিয়েছিলাম সন্ধ্যের দিকে বলে, তাই জন্যে গাড়ি করেছিলাম। প্রায় এসেই গেছি। দেখো পেছনে যে গাড়ি দাঁড় করানো আছে ওইখানে। এই যে এবার নামবো আমরা, নেমে পড়েছি, ওরা গাড়ি ভাড়া দিচ্ছে, তো আমরা তখন এগিয়ে যাই। এই যে এরা ছুটে পালাচ্ছে, হ্যাঁ আস্তে আস্তে গেলেই তো হয়, এমন করে যাওয়ার কি দরকার। এখানটা একটা লোহার বেড়া দিয়ে দিয়েছে যাতে না বাইক নিয়ে এখান দিয়ে যেতে পারে। এ দেখো পোলটা, পোলটা পুরোটাই লোহার, যা দেখতে পাচ্ছ সবই লোহা দিয়ে করা, মোটামুটি সবটাই লোহা। এই পোলটা তো কোনোদিনও ভাঙেইনি, যেমন আছে তেমনই থাকে। এই দেখো, এই দেখো পাহাড়ের দৃশ্য দেখো তোমরা, কি সুন্দর দৃশ্য। তোমরা এরকম দৃশ্য দেখতে চাইলে অবশ্যই এখানে ঘুরতে আসবে। দেখো এইখানে যে ভিডিওটা আছে, এই ভিডিওটা আমার শর্টস ভিডিওতেও দেয়া আছে। দেখো বন্ধুরা, আমরা দুজন মিলে আবার ভিডিও করে দেখাচ্ছি তোমাদেরকে পুরোটা। এই যে পেছনের দিকে উড়ের দিকে দেখো পাহাড়ও দেখা যাচ্ছে, কি সুন্দর। আমি পুরো চারিদিকটা দেখাচ্ছি একবার ভালো করে। এই দেখো খোলার জল, সেই যে আমরা সেদিনকে এসেছিলাম না, সেই জলটা এখানে। এই দেখো পাহাড়ের ওপরে বাড়িগুলো আছে, কত বাড়ি থাকে। এই বাড়িগুলোতে কি থাকে আমার তো খুব দেখার ইচ্ছা আছে একদিন। আমি তো আজকেই যাব বলে ভেবেছি, পাহাড়ের উপরে কি আছে দেখার জন্য, বাড়িগুলোতে কি করে ওরা যায়, কি আছে। এই যে এখানে আমাদের কিছুক্ষণ ঘোরা হয়ে যাওয়ার পরে আমরা ওইদিকে যাব এবার। আর এই সাইডটা আমরা দেখেছি, আমরা তো থাকি, আর ওপরের সাইডে যে বাড়িগুলো থাকে কেমন হয় তোমরা কি দেখতে চাও?
দেখো দেখাচ্ছি পাহাড়ের বাড়িগুলো। এই যে এই ও পোলটা দেখছে, এরকম পোলও তো আগে দেখেনি, ও তো ফার্স্ট টাইম দেখছে, এটাও নতুন ওর কাছেই। ও আবার ভালো করে পোলের নিচে দেখছে, সাইডে দেখছে, ভালো করে পোলটা পরিদর্শন করছে। দেখো ওর পোল দেখা এখনও শেষ হয়নি। ওর পোলটা দেখা হয়ে গেলেই আমরা ওপারে যাব, পাহাড়ের উপর দিকে যাব, দেখব কি আছে। তোমরা কি কোনোদিনও গেছো ওপরে? যারা যারা গিয়েছিলে কমেন্ট করে জানিও। এই যে পোলটা উঁচুর দিক দিয়ে আরেকবার দেখিয়ে দিলাম ওপরের রডগুলো। দেখো ওখানে যাচ্ছি আমরা। পোলটাও ক্রস করার পরেই দুটো রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টগুলো দেখতে পাচ্ছ। এই যে সামনে আমরা পুরো ওপাশ থেকে এপাশে পুরো চলেই এসেছি, পুরো লাস্টে পোলের পুরো ধারে। দেখো আমরা ওই ধারে ছিলাম, এবার এই ধারে চলে এলাম। এই দেখো এই যে বাড়িগুলো দেখো, এই যে দাঁড়াও তোমরা কিছুক্ষণ অপেক্ষা করো, আমি যাচ্ছি দেখাচ্ছি। এখানে সব বেশিরভাগ রেস্টুরেন্টই বলো যেখানেই বলো শুধু মোমোটাই মানে ভালো পাওয়া যায় আর ভালোও লাগে খেতে এখানের মোমো। এখানে অন্য কিছু খাবার তোমরা তেমন ভালো পাবে কি জানি না, দেশে যেমন বিরিয়ানি বলো বা চপ সিঙ্গারাই হলো যা বা যাই হোক তেলের জিনিস সবই ভালো পাওয়া যায় বা রান্নাও, এখানে কিন্তু মোমোটাই বেশি ভালো পাওয়া যায় আর চাউমিন হয়তো ভালো পাওয়া যায়। এই যে আমরা পুরো চলে এসেছি রেস্টুরেন্ট দুটোকে ক্রস করে, যে আমরা উপরের দিকে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো উপরে যে যাচ্ছি।
হয়েছে, এবার এবার উপরে যাও, দেখো যে যাচ্ছি।
এদিকেও দেখাও।
এই যে ওপরে এবার যাব আমরা। এই যে মাটির রাস্তা, এই যে দেখো রোহিত আগে যাচ্ছে, রোহিত শর্মা, রোহিত শর্মা এবারে আইপিএল খেলা তোমরা দেখেছো নিশ্চয়ই, কেমন পারফরমেন্স করেছে বলো। রোহিত আগে যাচ্ছে, তারপরে আমরা যাচ্ছি। এখানে দেখো এই পেয়ারা গাছ আছে, আম গাছ, লিচু গাছ সবই আছে। আমরা উপরে ওঠার পরে পেছন দিকটা তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো দূরে পোলটাও সঙ্গে দেখা যাচ্ছে। এরা দুজনে আসছে লাস্টে, আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে বলে তাই আসতে দেরি হচ্ছে।
আস্তে আস্তে ও থেমে পড়েছিল, আবার আসছে ওপরের দিকে। এখানেও দেখো ঢেলা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। বাচ্চাদের কি এইসবই ভালো লাগে? এই যে আমরা পাহাড়ের ওপরে চলে এসেছি, দেখো দেখো এখানে ভুট্টা গাছ চাষ করেছে ওপরের দিকে, জমি আছে, তেমন ভেবেছিলাম অনেক কিছু থাকবে, তা নেই। এখানে কটা গাছ আছে বড় বড়। তারপরে ওদিকে দেখো বিরাট বড় একটা রাস্তা দেখা যাচ্ছে। এরকম গাছগুলোই দূর থেকে দেখলে পাহাড় মনে হয়, এরকম গাছ অনেক আছে। এই যে আমরা আবার অন্য দিকটা যাচ্ছি, দেখো অন্য দিকটা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। গাছগুলো পেরিয়ে আর একটা বিরাট বড় রাস্তা আছে, আমরা রাস্তাতে উঠবো এবার। এই দেখো এখানে পাহাড়ি এলাকার বাড়িগুলো দেখো, পাহাড়ের উপরে পুরো গ্রাম, যেমন আমাদের গ্রামের যেমন বাড়ি তেমন। দেখো ঘোড়া নিয়ে খেলতে এসছে নাকি এখানে এসেও কে জানে। দেখো কত বড় ঢালাই রাস্তা। এই দেখো পাহাড়ের ওপর এরকম রাস্তা আছে, আর এরকম রাস্তা দিয়ে গেলেই বাড়ি। আমরা আর বেশি দূর যাইনি, সামনে একটুখানি গেছিলাম, বেশি দূর আমাদের আর যাওয়া হয়নি। বেশি দূর গিয়ে আর কী বা করবো, এরকমই তো সব আছে বাড়ি দেখলাম। সেহেতু আমরা আবার একটু অন্য সাইডটা যাচ্ছি, এটা তো ওপর দিকে যাচ্ছিলাম, এবার নিচের দিকে কী আছে একটু দেখবো বলে যাচ্ছি। রোহিত তো আগে ওখানে গিয়ে খেলছে মনে হয়। এ দেখো দূরে রোহিত, এই দেখো ওখানটার নিচে রাস্তা আছে, ওখানটা দিয়ে জল যাচ্ছে, খোলারও জল যাচ্ছে, এখানে খাবার জলও আছে। রোহিত এখানে জল দেখে চলে এসেছে। হ্যাঁ দেখো রোহিত কত দূরে চলে গেছে দেখো জল পেরিয়ে। তো আমরা আবার বাড়ি চলে এসেছিলাম ওখান থেকে। তো তোমাদের পাহাড়ের ওপরে রাস্তা বা বাড়ি ঘর দোরগুলো দেখে কেমন মনে হলো বলো। লাস্টে বৌদি একটুখানি ভিডিও করছিল। তো বন্ধুরা ভিডিওটাই কেমন লেগেছে তোমরা অবশ্যই।
জানিও। তো আজকের ভিডিওটা এতটাই, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।